ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, একলা মানুষ ইউটিউব চ্যানেলের স্বাগতম। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভগবান তাতেই প্রসন্ন হবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। এখন শ্রাবণ মাস চলছে, যে মাসকে বলা হয় ভগবান শিবের মাস। এই মাসের শ্রাবণ অমাবস্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে গণ্য করা হয়। এই শ্রাবণী অমাবস্যা উৎকল এবং হরিয়ালি অমাবস্যা নামেও পরিচিত। শাস্ত্র অনুসারে পূর্ণ সঞ্চয়ের জন্য এই তিথি খুবই গুরুত্বপূর্ণ। এই শ্রাবণ মাস যেহেতু ভগবান শিবের অত্যন্ত প্রিয় মাস, আর শিবের সঙ্গে প্রকৃতির গভীর যোগ রয়েছে, তাই মহাদেবকে প্রসন্ন করতে এই তিথির মাহাত্ম্য যথেষ্ট। সেই কারণে এই শ্রাবণী অমাবস্যার দিনে পালন করা হয় বিভিন্ন আচার অনুষ্ঠান। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলব এই শ্রাবণী অমাবস্যার দিন আমাদের কোন কোন কাজ করার কথা বলা হয়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনার মতামত। সবার প্রথমে আপনাদের জানাবো যে এই বছর 2024 সালে এই শ্রাবণী অমাবস্যা কবে এবং কখন পড়েছে। এই বছর এই শ্রাবণী অমাবস্যা তিথি পড়েছে আগামী 19শে শ্রাবণ রবিবার দিন। যদিও এই শ্রাবণী অমাবস্যা তিথি শুরু হচ্ছে আগের দিন শনিবার দুপুর 3টা 42 থেকে, এবং এই অমাবস্যা তিথি থাকছে 19শে শ্রাবণ রবিবার, অর্থাৎ বিকেল 4টে বেজে 9 পর্যন্ত। তাই উজ্জাতিথি মেনে এই বছর 2024 সালে এই শ্রাবণী অমাবস্যা তিথি তথা হরিয়ালি অমাবস্যা পালিত হবে আগামী রবিবার দিন। যারা এই অমাবস্যার ব্রত এবং উপবাস রাখতে চাইছেন তাদের রবিবার দিন পালনের কথা বলা হয়েছে, এবং যারা এই অমাবস্যার নিশি পালন করতে চাইছেন তাদের ক্ষেত্রে শনিবার দিন পালনের কথা বলা হয়েছে। এইবার এই শ্রাবণী অমাবস্যার দিন আমাদের কি কি করা প্রয়োজন? এই শ্রাবণী অমাবস্যার সবথেকে প্রধান গুরুত্বপূর্ণ কাজ হল বৃক্ষরোপণ। অর্থাৎ এই দিন বাড়ির ভেতর অথবা বাড়ির বাইরে অতি অবশ্যই একটি গাছ লাগান। শাস্ত্র অনুসারে শ্রাবণী অমাবস্যাতে প্রকৃতি সবথেকে পবিত্র থাকে, যে কারণে এই অমাবস্যার অপর নাম হরিয়ালি অমাবস্যা। অর্থাৎ প্রকৃতি এই সময় সবুজে আবৃত থাকে। তাই অবশ্যই আমাদের এই অমাবস্যার সময় বাড়ির ভেতর অথবা বাড়ির বাইরে অন্তত একটি গাছ অবশ্যই লাগানো প্রয়োজন। এর মাধ্যমে আমরা যেমন পিতৃদোষ গ্রহদোষ থেকে মুক্তি লাভ করতে পারি, ঠিক তেমনি পাশাপাশি শাস্ত্র অনুসারে এর দ্বারা পরম পূর্ণ ফল লাভ করাও যায়। এই দিন আপনি বাড়ির ভেতর তুলসী, আমলকি, কলা, নারকেল, অপরাজিতা, নিম, কাঞ্চন ইত্যাদি গাছ লাগাতে পারেন।
এবং বাড়ির বাইরে এই সমস্ত গাছগুলির মধ্যে অন্তত একটি অবশ্যই লাগানোর চেষ্টা করবেন। আর এগুলি হল বেল গাছ, অশ্বত্থ গাছ, পিপল গাছ, নিম গাছ, কদম্ব গাছ এবং আমলকি গাছ। এই সমস্ত গাছগুলির মধ্য থেকে অন্তত একটি গাছ লাগানোর পাশাপাশি আপনি আপনার পছন্দ অনুযায়ী গৃহের পক্ষে উপযুক্ত যে কোনো গাছ লাগাতে পারেন। দ্বিতীয় যে বিষয়টির কথা বলব তা হল, এই শ্রাবণী অমাবস্যার দিন যদি সম্ভব হয় তাহলে অবশ্যই গঙ্গা স্নান করুন। যদি গঙ্গা স্নান না করতে পারেন তাহলে যে কোনো পবিত্র নদীতে বা কোনো স্বচ্ছ পুষ্করণীতে অবশ্যই স্নান করার চেষ্টা করুন। যদি তাও সম্ভব না হয় তাহলে স্নানের জলে সামান্য গঙ্গাজল এবং কালো তিল মিশিয়ে এই দিন স্নান করার চেষ্টা করুন। তৃতীয় যে বিষয়ের কথা বলব তা হল, এই শ্রাবণ মাসের সন্ধেবেলায় যদি সম্ভব হয় অশ্বত্থ গাছের পাশে অথবা পিপিল গাছের পাশে একটি সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে আসুন এবং সেই গাছের অন্তত 3 বার পরিক্রমা করুন। যদি তা কোনভাবে সম্ভব না হয় তাহলে সেক্ষেত্রে নিধন পক্ষে আপনার বাড়ির যে তুলসী গাছ রয়েছে তাতেই এই ক্রিয়াটি সম্পন্ন করুন। চতুর্থ যে বিষয়ের কথা বলবো তা হল, এই দিন আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী এই কয়েকটি দ্রব্যের মধ্যে অন্তত একটি হলেও অতি অবশ্যই দান করার চেষ্টা করুন। এই দিন লবণ, চিনি, গুড়, তেল, ঘি, বস্ত্র অথবা অন্ন বা চাল দান করা অত্যন্ত শুভ হিসেবে গণ্য। এই দিন আপনার গৃহে আগত কোনো অভুক্ত দরিদ্র মানুষকে কখনোই খালি হাতে ফিরিয়ে দেবেন না। এই শ্রাবণী অমাবস্যাতে যদি শিব গৌরীর পুজো করতে পারেন তাহলে সবথেকে ভালো। এই শ্রাবণী অমাবস্যার দিনে গীতা, গরুড় পুরাণ, পিতৃক কবচ, গজেন্দ্র মোক্ষ, পিতৃসূক্ত ইত্যাদি যে কোনো একটি পাঠ করা অত্যন্ত শুভ হিসেবে গণ্য। এতে পিতৃপুরুষরা প্রসন্ন হন এবং ব্যক্তি পিতৃদোষ ও অন্যান্য গ্রহদোষ থেকে মুক্ত হয়। শাস্ত্র অনুসারে এই দিন পিতৃপুরুষদের উদ্দেশ্যে পিণ্ডদান এবং তর্পণের জন্য আদর্শ দিন হিসেবে গণ্য। তাই এই পবিত্র শ্রাবণী অমাবস্যা তথা হরিয়ালি অমাবস্যার দিনটি সুন্দরভাবে পালন করার চেষ্টা করুন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এইখানেই শেষ করলাম। ভালো লাগলে আপনারা অবশ্যই কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সদস্যদের ভালো রাখবেন। জয় বাবা শিব শঙ্করের জয়। ধন্যবাদ।